আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আজকে চলে এসেছি আপনাদের সঙ্গে এই পেঁয়াজকলি নিয়ে। পেঁয়াজকলিগুলো আমি আজকে ভর্তা করব, খুবই একটা মজার ভর্তা। নিয়ে নিয়েছি এখানে অনেকগুলো পেঁয়াজকলি, নিয়েছি ধনে পাতা, তারপর নিয়েছি একটা বড় সাইজের আলু। এটা আপনারা আপনাদের ইচ্ছা মতো নিতে পারেন, বেশি করলে বেশি নেবেন, কম করলে কম নেবেন। আমি বেশি করব না, সেজন্য আমি কমই নিয়েছি। নিয়েছি দুটো টমেটো আর নিয়েছি তিনটা পেঁয়াজ। এগুলো সবগুলোকে আমি কেটে নিব। পেঁয়াজ কলিগুলো কেটে নিয়েছি, আলুটা এভাবে কেটে নিয়েছি আর মরিচগুলো চিড়ে নিয়েছি। কাঁচা মরিচটা দেখাতে ভুলে গেছিলাম। তারপরে ধনে পাতাটা কেটে নিয়েছি। এখানে টমেটোগুলো কেটে নিচ্ছি। সব কিছু কেটে নিয়েছি। আমি এবার চুলায় চলে যাব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলিগুলো। সঙ্গে দিয়ে দিব আলু। আমি এবার ঢেকে দিব। দেখতে পাচ্ছেন আমার আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিব। আমি এবার তেল দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন, আমি রান্নার তেল দিলাম। এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নরম করে নেব। সঙ্গে কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। চাইলে শুকনা মরিচও দিতে পারবেন।
আমি এবার আলু আর পেঁয়াজ কলিটা দিয়ে দিব। সবগুলো আবার ভেজে নিব ভালো করে। এবার লবণ দিয়ে দিব। আমি এবার নামিয়ে নিব। এবার টমেটোগুলো দিয়ে দিব। ঢেকে দিব। উল্টে পাল্টে দিব। আপনারা একটু পাকা, বেশি পাকা টমেটো নেওয়ার চেষ্টা করবেন। আমার টমেটোগুলো তেমন একটা বেশি পাকা না, সেজন্য হতে সময় নিচ্ছে। বেশি পাকা হলে টমেটোগুলো একদম মোলায়েম হবে। আমি আবার ঢেকে দিচ্ছি। অনেক গরম, সেজন্য আমি এটা দিয়ে ম্যাশ করে নিব। যেহেতু আমার একটু তাড়া আছে, আমি অপেক্ষা করা সম্ভব না। আপনারা হাত দিয়ে করতে পারবেন ঠান্ডা করে। ভালো করে ম্যাশ করে নিতে হবে। দেখে আমার টমেটোগুলো হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। আমি এবার টমেটোগুলো ম্যাশ করে নিব। ভর্তাটা অবশ্যই করে খেয়ে দেখবেন, আর যারা যারা খেয়েছেন তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। আমি এবার হাত দিয়ে মাখিয়ে নিব। আমি এবার ধনে পাতাটা মিক্স করে নিলাম, ভালো করে মাখিয়ে নিব। হয়ে গেল আমার পেঁয়াজ কলি ভর্তা। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।